ভাই, আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
জি বলেন।
এটা কত সাল?
দুই হাজার চব্বিশ।
আপনার দিন ইনকাম কত?
পঞ্চাশ হাজার।
আপনার গার্লফ্রেন্ড আছে কয়টা?
পনেরো থেকে বিশটা।
আপনার কাজ কি?
মিথ্যা কথা বলা।
মন্দির কয় কিরা, ওকে এতক্ষণ মিথ্যা কথা কইলো।
কি হলো, চোখ বন্ধ করে আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছো কেন?
আমি দেখতে চাইছি ঘুমালে আমাকে ঠিক কেমন লাগে। আমি যদি পাঁচ কোটি টাকা পেতাম তাহলে শপিং মল খুলতাম।
শপিং মল খুলে কি করতিস?
কেন, শপিং মলের সামনে বসে ভিক্ষা করতাম। সব ছেলেরা খারাপ হয় না। আমার একটা বন্ধুকে নটা মেয়ের জন্য কান্না করতে দেখেছি।